Hey guys, welcome to back my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং হ্যাপি আছো এবং সুস্থ আছো। নতুন একটা ক্রেজি রিয়াকশন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির। আমি বাবন। যেহেতু খুব সুন্দর একটা ভিডিও দেখতে চলেছি, শৈশব। গাইস, শৈশব শুনলে কি কি স্মৃতি মনে পড়ে অবশ্যই কমেন্টে জানাও ফার্স্ট, কারণ সেই শৈশবের যে স্মৃতিগুলো না কোনোভাবে ভোলানো একদমই সম্ভব না। আর ছোটোবেলা ভাবতাম যে কবে যে বড় হবে, কবে যে কলেজে যাব, এখন ফিল করি যে কেন যে বড় হতে গেলাম। তো তেমন একটা ফিল করবো, মানে শৈশবের যে কাহিনী, শৈশবের যে আবেগ, আকাঙ্ক্ষা, সব কিছু আজকে ভিডিওর মধ্যে ফিল করার চেষ্টা করব। যেহেতু ভিডিওটা ওরকম টাইপসের, যেহেতু আহারে শৈশব, তার মানে বুঝতেই পারছো। তো অবশ্যই দেখবো, খুব সুন্দর একটা ভিডিও। আর অবশ্যই আমাদের সিঙ্গার রয়েছেন saif zohan। অবশ্যই Saif Zohan first time reaction দিচ্ছি, এবং লিরিক্সও লিখেছেন saif zohan, আর কম্পোজও করেছেন একই লোক, আর বললাম না। আর মিউজিক হচ্ছে শোভ কি সোহম রায়। তো অবশ্যই সোহম রায়, শোভন রায় একদমই। তো অবশ্যই দেখবো, খুব সুন্দর একটা ভিডিও, যেহেতু শৈশবে যে ফিলগুলো করতে চলেছি গাইস। আর চ্যানেল যদি নিউ হতো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক। ahare shoishob,
latim khela আর ghuri orano, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্টবেলা সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই, আজ অনেক বছর পর খুঁজে ফিরি।
ও লাটুম,
কোথায় আহারে আহারে ahare shoishob,
এই এই লাইনটা খুবই সুন্দর, সিরিয়াসলি। আরেকবার শুনবো। হ্যাঁ,
কোথায় আহারে আহারে ahare shoishob, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব, কোথায় আহারে আহারে ahare shoishob, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব।
আহা গাইস, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কান্না পাচ্ছে সিরিয়াস। কি সব স্মৃতি, ও মাই গড।
স্কুল নিয়ে ঘুরে বেড়ানো প্রথম প্রেমে মায়ায় জড়ানো কিশোর বেলা, সেই প্রেম গেল কই? কেন আমি আর সেই আমি নই?
সত্যি সেইটা আর আমরা কিন্তু নেই, সে ছোটবেলায় যে যেমন ছিলাম আমরা, অ্যাকচুয়ালি সেই ভাবটা আমাদের মধ্যে নেই। কেমন ছিলাম সেটাই মনে পড়ছে না।
আজ অনেক বছর পরে খুঁজে ফিরি, কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমারে কৈশোর, কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমারে কৈশোর।
এই লাইনটা ও বাহ, সো নাইস লাইনগুলো।
শৈশবে স্বপ্ন ছিল শুধু কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও।
কবে হব, ওহো।
আজ বড় বেলার বাস্তবতায় চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে।
একদম।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব,
লিটারালি গাইন গাইস লাইনগুলো আমি কি বলছি নিজে জানি না, লাইনগুলো অসাধারণ। এই লাইনটা
হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায়।
সিরিয়াসলি সিরিয়াসলি লাইনগুলো অসাধারণ অসাধারণ। গানটাও লাভলি, পুরো লাভলি।
আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
সো গাইস কি আর বলবো, গানটার মধ্যে এতটা মধু, আমি ভুলে গেছিলাম যে আমি রিয়াকশন দিচ্ছিলাম, মানে সেই শৈশবে আস্তে আস্তে করে ডুবে যাচ্ছি সত্যি। লাইনটা এত সুন্দর সুন্দর লাইন গাইস, গানের মধ্যে এত মানে চুম্মা দিতে ইচ্ছে হচ্ছে, এতটা এতটা সুন্দর গান। আহ, ছোটবেলার কথা মনে পড়ে গেল, কত স্মৃতি যে মনে পড়ছে এখন। বলছিলাম না মনেই পড়ছে না, কিন্তু এখন যে স্মৃতিতে শুধু স্টোর হয়ে যাচ্ছে সেসব স্মৃতি, সেই স্কুলে সেই পুজোতে ও কত কত স্মৃতি, আয় হায় হায়, সে আম কুড়ানো যেতে সবাই বন্ধুরা মিলে, সেই ফুটবল খেলা, সে টায়ার খেলা, আয় হায় কি সব মনে পড়ে যাচ্ছে গাইস। খুব সুন্দর লাগলো গানটা শুনে, ফিলিংসটা আরও বেটার হলো, কারণ সেই সব স্মৃতিগুলো আবার ফেরত পাচ্ছি মনে হয় আস্তে আস্তে। আজকে হয়তো ঘুম হবে না, সেসব স্মৃতি আবার মায়া কাটিয়ে আবার সেসব ভাবা, সত্যি খুব সুন্দর। তো গাইজ তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, কারণ আমার কাছে পার্সোনালভাবে wow, so so nice, so amazing, যা কিছু বলতে পারো। রেটিং যদি বলো টপ টেনের মধ্যে এইট পয়েন্ট নাইন এটা এটা দিতেই পারি। তো অবশ্যই খুব সুন্দর একটা ভিডিও, তোমরাও সাজেস্ট করলে সত্যি গানগুলো দিনকে দিন এত এত ভালো ভালো গান গান সাজেস্ট করছো, সেটা আমার শুনে খুবই ভালো লাগছে। তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিও, একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে আসবো। Bye bye, take care.